এক হাদিসের মধ্যে আসছে, এই হাদিসটা ইবনে মাজাহ শরীফে, বাইহাকি শরীফের মধ্যে আসছে। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله ليطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ নবী বলেন, শাবান মাসের 15 তারিখ যখন উপস্থিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিটি বান্দার দিকে বিশেষভাবে একটি দৃষ্টিপাত করেন। সুবহানাল্লাহ। বিশেষ একটা দৃষ্টি দেন। 15 শাবান 15 তারিখে বান্দাদের প্রতি বিশেষ একটা দৃষ্টি দেন, দিয়ে রসুল বলেন ফাইয়ুগফারু লিজামিই খালকিহি, আল্লাহ তার সমস্ত বান্দা বান্দিদেরকে মাফ করে দেয়। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, কিন্তু দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। দুই অপরাধীদেরকে আল্লাহ তাআলা ওই শবে বরাতে ক্ষমা করবেন না। সেই অপরাধগুলি কি? এক নম্বর লিমুশরিক, যারা শিরিক করবে, শিরিক করনেওয়ালাকে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করবেন না। দুই নম্বর আউলি মুশাহিন, যারা অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করে, যারা হিংসা বিদ্বেষ লালন করে অন্তরের মধ্যে, আল্লাহ তাআলা এই অপরাধীকেও আল্লাহ ওই রাত্রে ক্ষমা করবেন না। আমাদের এই অপরাধ থেকে বাঁচার দরকার আছে না নেই? এক নম্বর শিরিক। শিরিক বড় জঘন্যতম অপরাধ। শিরিক বড় জঘন্যতম অপরাধ। হযরত লুকমান হাকিম তার ছেলেকে নসিহত করতেছিলেন। إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم। হযরত লুকমান হাকিম তার ছেলেকে বলতেছেন, হে বৎস, তুমি আল্লাহর সাথে কোনোদিন শরীক করবে না, শিরিক করবে না। কেননা শিরিক বড় জঘন্যতম অপরাধ।
লোকমান হাকিমের এই কথাটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে, আল্লাহর কাছে বড় ভালো লাগছে। এই জন্য আল্লাহ তাআলা ওই লোকমান হাকিমের ওই কথাটা, ছেলের ওই নসিহতটা আল্লাহ তাআলা আমাদের কোরআন শরীফের মধ্যে আয়াত হিসাবে পাঠিয়ে দিয়েছে, আয়াত বানাই দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলতেছিলেন, ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসির ওয়া লা ইউগনি আনকা শাইআ। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলতেছিলেন, আব্বাজান, আপনি এমন বস্তুর ইবাদত বন্দেগী কেন করেন? এমন বস্তুর ইবাদত কেন করেন যেই বস্তুতে, যেই মূর্তিতে কথা বলতে পারে না, কিছু শুনতে পারে না, কিছু দেখতেও পারে না? বলেন তো, তারা যে মূর্তি পূজা করে, মূর্তি কি দেখে? তারা কিছু শোনে? শোনে না, দেখেও না। ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে বলতেছেন, যা কোনো দেখতে পারে না, শুনতে পায় না, এমন বস্তুর পূজা কেন করেন? ওয়ালা ইউগনি আনকা শাইআ, যেই বস্তুতে আপনার কোনো উপকার করতে পারে না, এমন বস্তুর কেন আপনি ইবাদত করেন, উপাস্য করেন? এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলতেছেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, আপনি শয়তানের ইবাদত করেন না, শয়তানের দাসত্ব করেন না। ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া, কেননা শয়তান আল্লাহর সাথে নাফরমানি করেছে, ঠিক কিনা? শয়তান আল্লাহর সাথে ভালো ব্যবহার করেছে না দুর্ব্যবহার করেছে? নাফরমানি করেছে না? আল্লাহ কি বলছিলেন? এই ইবলিস, উসজুদু লি আদম, আদমকে সেজদা কর।
তখন শয়তান কয়, আমি পারতাম না। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমি আদমকে সিজদা করতে পারবো না, কারণ হলো আমাকে আপনি বানাইছেন আগুন দিয়ে, আর আদমকে বানাইছেন মাটি দিয়ে। আগুন উপরে চাললে উপরের দিকে যায়, আর মাটি চাললে কোন দিকে যায়? নিচের দিকে যায়। সুতরাং আমি ভালো। আমি কি? এই কথা বলছে, আমি ভালো, আদম হলো আমার থেকে নিম্ন মানের, আমি হলো উচ্চ মানের। গুফতে শয়তান মান যে আদম বেহতরাম, গুফতে শয়তান মান যে আদম বেহতরাম, তা কিয়ামত গশত মালউলা জরাম, তা কিয়ামত গশত মালউলা জরাম, তাকাব্বুর আজাজিল রা খার কর, বাজন্দান লানত গিরফতার কর। আরে শয়তান তাকাব্বুরি করেছে, অহংকার করেছিল, আল্লাহর হুকুম মানে নাই, ডিনাই করেছে, আল্লাহর হুকুমের অবাধ্য চলেছে। এই অবাধ্য শয়তানের আনুগত্য আপনি করেন না। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলতেছেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। শিরিক এত বড় জঘন্যতম অপরাধ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাটা বড় ভালো লেগেছে। ইব্রাহিম আলাইহিস সালামের এই নসিহতটা বড় পছন্দের হয়েছে আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আমাদের জন্য আল্লাহ তাআলা আয়াত বানিয়ে পাঠিয়েছেন, ঠিক কিনা? শিরিকের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিকের গুনাহ করবে তার জন্য জান্নাত হারাম। বলেন নাউজুবিল্লাহ। ওয়া মাওয়াহুন নার, আল্লাহ বলেন তার ঠিকানা জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা জালেম, যারা শিরিক করবে তাদের কিয়ামতের ময়দানে কোনো সাহায্যকারী থাকবে? অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, আমার হাবিব, আপনিও যদি শিরিক করেন, আপনিও যদি আমার সাথে শরীক করেন, তাহলে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আপনার সমস্ত আমলগুলো আমি আল্লাহ বাতিল বলে ঘোষণা দিব। নাউজুবিল্লাহ। আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। শিরিক এত বড় জঘন্যতম অপরাধ। তাই রসুল বলতেছেন।